বন্ধুরা, অবশেষে আমার প্রিয় জায়গা, প্রিয় বলবো না, এক সময় এই জায়গাটি ছিল আমার বাসস্থানের জায়গা। এখানে আসলাম দীর্ঘ বারো বছর পর। হ্যাঁ, আমার প্রিয় সেই বুড়িগঙ্গার তীরে এখন দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করছি। বন্ধুরা, আপনারা কি জানেন যে বুড়িগঙ্গা নদী বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ নদী, যার আদি ইতিহাস ঢাকার ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। দূর থেকে ভিডিওটি করেছি, দেখুন ওই যে ছোট ছোট জাহাজ, ছোট্ট ছোট ডিঙ্গি নৌকা। আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক বাবুবাজার ব্রিজের একবারে মাঝখানে। আমি ভিডিওগুলো করছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন তো, সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে নিথরভাবে, লোকজন চলাফেরা করছে ব্রিজের উপর দিয়ে। সবে সূর্য অস্ত যাচ্ছে, লালাবাব পশ্চিম দিকে, সবই সুন্দর। আমিও এখানে দাঁড়িয়ে পড়েছি এই সুন্দর দৃশ্য অবলোকন করার জন্য। বুড়িগঙ্গা নামটির উৎপত্তি নিয়ে বেশ কিছু মতবাদ রয়েছে। অনেকে বলেন বুড়ি মানে পুরনো এবং গঙ্গা মানে নদী বা পবিত্র জলধারা, অর্থাৎ এটি এক সময়ের প্রবাহমান প্রধান নদী ছিল যা পরে পুরনো বা পরিবর্তিত হয়। আবার কিছু মত মতে এটি গঙ্গা নদীর একটি প্রাচীন শাখা, যার ধারা ছিল অত্যন্ত ক্ষিপ্র, কিন্তু পরবর্তীতে তা বিচ্ছিন্ন হয়ে পড়ে। ধারণা করা হয় প্রাচীনকালে পদ্মা নদী বর্তমান বুড়িগঙ্গারই পথে প্রবাহিত হতো। আরও কিছু মত বলে প্রায় ষোলোশো শতকের দিকে পদ্মার প্রবাহ পথ পরিবর্তন হলে বুড়িগঙ্গা ছোট ও বিচ্ছিন্ন হিসেবে হয়ে যায়। বুড়িগঙ্গার আরও ইতিহাস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে ষোলোশো দশ সালে ইসলাম খান ঢাকা শহরকে সুবেদারির রাজধানী হিসেবে ঘোষণা করেন। তিনি যখন ঢাকায় আসেন তখন বুড়িগঙ্গা নদীর তীরে শহর প্রতিষ্ঠা করেন। নদীটি তৎকালীন ঢাকার প্রধান বন্দর ও যোগাযোগ মাধ্যম ছিল, যার মাধ্যমে পণ্য পরিবহন ও বাণিজ্য পরিচালিত হতো। আপনি যে ছোট ছোট নৌকাগুলো দেখছেন আর অপর পাশে যে বিল্ডিংগুলো দেখছেন, সব কিছুই কিন্তু এগুলো বাণিজ্যিক স্থাপনা বলা চলে। আর এইসব গুরুত্বপূর্ণ কাজের কারণে এই এলাকায় চানখারপুল, ফরাশগঞ্জ, বুড়িগঙ্গা ব্রিজ ও ইসলামপুর এলাকার বাজার স্থাপত্য গড়ে ওঠে। বুড়িগঙ্গা ছিল ঢাকার ঐতিহাসিক একটা প্রাণরেখা। মুঘল স্থাপত্য যেমন আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা এই নদীর কাছে নির্মিত। নদীটির কলকাতার সঙ্গে জলপথের সংযোগ রক্ষার ক্ষেত্র গুরুত্বপূর্ণ ছিল। যতই দিন গড়ে যায়, রাত চলে আসে, বুড়িগঙ্গা থেকে থেকে ছোট হয়ে যায়, আবার বড় হয়ে যায়। আমি দাঁড়িয়ে যখন ভিডিওগুলি করছিলাম তখন হাজারো মানুষ এপাশ থেকে ওপাশে যায়, ওপাশ থেকে এপাশে আসে। অদ্ভুত বিষয় একটি খেয়াল করলাম যে সকলেই ব্যস্ত আপন কাজে, নদীও ব্যস্ত তার প্রবাহমান গতি এনে। সত্যি কথা কি, যে জায়গায় দাঁড়িয়ে ভিডিওগুলো করছিলাম এই জায়গাতেই বুড়িগঙ্গার আসল রূপটা দেখতে পাচ্ছি। একটু উত্তরে আসলে নদীটি ছোট হয়ে এসছে, আর অপর পাশে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলোর আলো নদীর পানিতে পড়ে একটা রিফ্লেক্ট তৈরি হইতেছে, যা অনেক সুন্দর লাগছে। যাই হোক, এই নদীকে নিয়ে ঢাকার এখনও অনেক কিছুই ঐতিহাসিকভাবে গড়ে উঠেছে। তো আমরা সবচেয়ে বড় বিষয় যে এই নদীকে বাঁচিয়ে রাখতে হবে। এই নদী এখন ঢাকা শহরের প্রাণ। এই বুড়িগঙ্গা বাঁচলে ঢাকা শহর বাঁচবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।